বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী।
বলুন না, আপনার মুখটা এত মলিন হয়ে আছে কেন?
বেহুলা, তোমাদের বাসা থেকে যে খানা আমি খেয়ে আসছিলাম বেহুলা, সে খানায় যে আমার পেট ভরে নাই বেহুলা, তুমি আমাকে এখনই খেতে দেবে বেহুলা।
হ্যাঁ, ও হাই গো, নাম শুইনাছি আমি চান্দু সওদাগর
হ্যাঁ বেহুলা, নাম শুনেছি চাঁদু সদাগর। আমাকে তোমার চাঁদু সদাগর।
বাপের বাড়ি দেখিকা গো হাইলা, হাই গো বেতে ইহাতা হয় গো, হাই গো শ্বশুর বাড়ি আইসারে দেখে লোহার আসর ঘর।
বেহুলা, তুমি কি বলছো? আমি তো তোমাকে বলি নাই তোমার বাপের বাড়ি বেতের বান্দা ঘর। তুমি কি বলছো বেহুলা?
বাপের বাড়ি দেখিকা গো হাইলা,
হ্যাঁ যে বলছো
ভাই গো গুলাম হিহরা দাগ গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট নাই সালো।
বেহুলা, তুমি আমার বাড়িটির নাম করছো বেহুলা, তবে বেহুলা বেহুলা,
কল শীতে নাই রে পানি, হাই গো নদী বহু দূরে গো, হাই গো কেমনে যা ইব গো আমি নদীর ও না পারে।
আমি জানি না তুমি কিভাবে সোনা কাটবে, তুমি যত ছলনা করো না কেন, আমাকে খেতে দিতেই হবে।
সাহালো নাই মোহর ডাহালো নাই রে, স্বামী নায়ক ইয়াসের খরি গো, হাই গো কারো বাড়ি যাব গো আমি সাইলে ও ভিখারি।
আমি তো বলি নাই তুমি ভিক্ষা করে আমাকে খানা দাও, তুমি কথা বলছো কেন বেহুলা?
স্বামী,
হ্যাঁ বলো।
আমি এই বাসর ঘরে আমি আপনাকে কি খেতে দিব?
ওগো বেহুলা, তুমি আমাকে কিভাবে খেতে দিবে আমি বলতে পারবো না বেহুলা, ক্ষুধায় যে আমার অন্তর জ্বলে যাচ্ছে বেহুলা।
হ্যাঁ স্বামী, হ্যাঁ, আমি যখন আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম তখন আমার মা নারকেল দিয়েছিল, এই নারকেলটুকু আপনি খেয়ে নেন।
ঠিক আছে বেহুলা, আমি তাই খেয়ে নিলাম বেহুলা। তবে বেহুলা
আবার কি হলো?
তাহলে চলো না, আজকে রাত আমাদের মধুরাত, তাহলে চলো আমরা একটা লোক শুয়ে পড়ি।
হ্যাঁ, তা তো সবাই জানে যে জীবনে একটি রাত আসে সেই বাসরাত।
হ্যাঁ
কারণ আমার মনে ইচ্ছাটা তুমি একবারও জানতে চাইলে না। আমার মনে কি চাই?
কি চাই বেহুলা?
আমার মনে চাই, আমি যখন ছোট তখন আমি ভেবেছি যখন আমার বিয়ে হবে আমার স্বামীকে নিয়ে আমি সেই বাসর ঘরে আমি গল্প করব। তাই আজকে রাতে শুধু তুমি আর আমি আজকে এই রাতে গল্প করব।
ওগো বেহুলা, বেহুলা
হ্যাঁ
গল্প করার অনেক সময় আছে বেহুলা, আমরা সারা জীবন গল্প করতে পারবো, কিন্তু আজকে রাত্রি যে আমাদের শুভ রাত বেহুলা।
স্বামী, এই বাসরাতটা আমরা অন্যদিনই করে নিতে পারবো। আজকে মনে যে যেটা চায় সেটাই পূরণ করতে হয়। তাই বলছি কি, তুমি আমার সাথে আজকে এই রাতটা গল্প করেই কাটিবে।
ও বেহুলা, থাকো তোমার বাসর করতে, এই চলে গেলাম বেহুলা।
হ্যাঁ স্বামী, আমি আপনি দুটি পায়ে ধরে বলছি স্বামী, আপনি এই বাসর ছেড়ে চলে যাবেন না। যদি এই বাসর ছেড়ে আপনি চলে যান, হাই গো পূর্বে স্বামী, স্বামী তোমায় খাবো সাপে গো।
হ্যাঁ তারপর কি বলছো বেহুলা?
তোমাকে কে বলেছে? ও বেহুলা, তুমি বলো বেহুলা, তোমাকে কে বলেছে বেহুলা?
হাই গো এক পালঙ্গে শুইলে না গো স্বামী, স্বামী হারাবো
না
ও মারে গো।
ও বেহুলা, তুমি কি বলছো বেহুলা? আমি তো বিশ্বাস করছি না বেহুলা, তুমি কি বলছো?
হাই গো বতার সাথে হইছে না গো আরি আমার শ্বশুর গো ও সার সাথে গো।
ও বেহুলা, তোমাকে কে বলেছে বেহুলা? তুমি আমাকে একটু খুলে বলো বেহুলা। ও বেহুলা,
স্বামী, তুমি শুধু একটিবার বুঝতে চেষ্টা করো না। I গো আজ পশু কালো না রে পশু স্বামী সামনে মঙ্গল বারো।
সামনে মঙ্গলবার, তারপর কি বেহুলা?
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী দৈবন গো করব দান।
বেহুলা, তুমি কি বলছো বেহুলা?
স্বামী, তুমি শুধু আমার একটি কথা বুঝতে চেষ্টা করো না।
ও ভগবান,
আমি এই বেহুলা যা করছি শুধু তোমার সেই মঙ্গলের জন্য করছি স্বামী।
ও বেহুলা,
তুমি শুধু একটু বুঝতে চেষ্টা করো, আমি যা করছি আমি সব তোমার মঙ্গলের জন্য করছি।
বেহুলা, আমি বিশ্বাস করি না বেহুলা।
স্বামী,
বেহুলা,
তুমি একটাবার বসে চেষ্টা করো না।
বেহুলা, আমাকে তুমি যতই বুঝাও না কেন বেহুলা, আজকে রাত
ওগো ঠাকুর, আমি এখন কি করবো ঠাকুর? তুমি আমাকে বুদ্ধি দাও না। হ্যাঁ এই তো স্বামী, আমি তোমার সাথে এক পলকে শুতে পারি, আমার একটি শর্ত আছে।
এমন কি শর্ত বেহুলা?
হ্যাঁ অবশ্যই, কারণ আমার সাথে তুমি যদি শোও তাহলে আমার সাথে এই বাসা করে পাশা করাতে হবে। রাজি আছো তো?
বেহুলা,
হ্যাঁ
এই বাসর ঘরে বাসা খেলবো, কিন্তু কয়টি দান দিবে বেহুলা?
স্বামী, এই বাসা ঘরে পাশা খেলবো মাত্র 3টি চাল। 3টি চালে যদি একবার জন্য হারাতে পারো তাহলে আমি সেই তোমার সাথে এক পলকে শুয়ে পড়বো, আর যদি না হারাতে পারো তাহলে আমি এই বাসা ঘরে যা বলবো তোমাকে, আমার সেই বাধ্য মতনই তোমার এই বাসা ঘরে থাকতে হবে।
তাই বেহুলা, ঠিক আছে, আমি তোমার এই কথা মেনে নিলাম বেহুলা।
হ্যাঁ তাহলে চলো।
তাহলে তোমার আনো বাসার গুটি।
ওরে আনা বাসার গুটি খেলবো যে দুইজনে সখী, স্বামীর সাথে খেলবো পাশা। হাই গো বাসা দিও না ঘরে গো, হাই গো বাসার গুটি হাতে গেল কেমনিতে লাগিল। পরথ মেহরা নিল রে বাসায়, হাই গো লুকাই রে গেল,
না,
হাই গো লুকাই রে গেল গো যখন লুকার
কি বলছো বেহুলা? ভগবান, আর দুটি চাল আছে বেহুলা, আর দুটি চাল আছে, তুমি আমাকে ফিরিয়ে দাও ভগবান।
আসো, আর কি দুটি ছেলে বাকি আছে।
বেহুলা, আর দুটো বাকি।
তুইও মেরা নিহিল রে বাসায়, লুকাই
না,
রে গেল
কি বলছো
I go বাসার গুটি লয়া গো বেলা পালঙ্গ
ওগো ঠাকুর, তুমি আমাকে একবার দেখিয়ে দাও ঠাকুর, তুমি আমাকে একবার দেখিয়ে দাও। বেহুলা, আরে কিছু আছে?
তিন মেডা লিল রে পাশা।
হাই গো
না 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 না
হ্যালো I গো বাহাসার গুটি তেরে গদিয়া এক পালো সঙ্গে শুইল।
না না, ওগো ঠাকুর, আমি হাঁটতে পারি না।
ওগো বেহুলা, তুমি আমাকে যে শর্ত দিয়েছো বেহুলা, আমি মেনে নিয়েছি। এবার এবার তো তুমি আমার পাশে শুতে পারবে বেহুলা।
স্বামী, আমি তো বাসাকালে হারিয়ে গেছি, তারপরে বলছি চলুন না আমরা এই বাসা ঘরে গল্প করে যাই।
না, আমি বলছি তো বেহুলা, আমি তোমার কোনো কথা শুনবো না বেহুলা। এবার চলো আমরা পলকে শুয়ে পড়ি।
ওগো শ্বশুর মশাই, আমি বোধহয় আপনি কথা রক্ষা করতে পারলাম না। আপনি শুধু আমাকে ক্ষমা করে দিন, আর আপনি শুধু দূর থেকে আশীর্বাদ করুন। ওগো ঠাকুর।